Hello guys, welcome back to our new vlog. আজকে আমরা রেডি হয়ে গেছি। দেখো আমার সোনা মেয়েটা জামা পরে রেডি, আর এখানে ব্যাগপত্র রেডি। এই দেখো সোনার জিনিসপত্র, মশারি, বালিশ কাঁথা সব নিয়ে আমরা কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি বলো তো? তোমরা গেস করো আমরা কোথায় যাচ্ছি। কোথায় যাচ্ছি বাবা, কোথায় যাচ্ছি? ঠামির বাপের বাড়ি। কোথায় যাচ্ছি? ঠামির বাপের বাড়ি। তো নীরাজের মামার বাড়ি যাচ্ছি আমরা এখন। আর দাদারা এখনই বগুলা থেকে আসলো, বৌদি, দাদা, মামা, মামি। তো আমাদেরকেও একবারে নিয়ে যাবে বললো। আমরা বলছিলাম কালকে যাব, তোমরা আজকে রেস্ট নাও। তো বললো না, আজকেই নিয়ে মানে নিয়ে যাবে। তো সেই জন্য আমরা সবাই যাব। সবাই মানে আমি আর ও এখন যাব, নীরাজ পরে দোকান শেষ করে বাইক নিয়ে যাবে, আর মা কাল পরশুও যাবে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা কি হয় না হয়। তো চলো যাওয়া যাক। এই দেখো বৌদি আমাদেরকে নিতে আমাদের গলির সামনে চলে এসেছে, আর বৌদি ওকে দেখেই আগে কোলে নিয়েছে। তো আরও এক চান্সে একেবারে সোনামার কোলে চলে গেছে। বিশাল আনন্দ, এখন যাবে। সবাই খেলা করতে শুরু করে দিয়েছে দেখো।
বলছো না ফোন আসছে?
কিছু আছে দাও, কইতে দাও।
না ও দে বলছে।
কিসের থেকে খালি আদর আদর আর আদর খেয়ে যাচ্ছে, একবার এ কোলে একবার সে কোলে।
চলো আমরা তাড়ি দিয়ে
হ্যাঁ, মানে কতদিন পরে পেয়েছি তো, আদর করতে ইচ্ছা করছে, শুধু ছাড়তে ইচ্ছা করছে না।
হ্যাঁ
আমি কোলে নিলে এ নিয়ে যাচ্ছে টান দিয়ে, ও কোলে নিলে আমি নিয়ে যাচ্ছি টান দিয়ে। আর নিশাক ভাবছে আমিও যদি ছোট হতাম কি ভালো হতো।
ই হ্যাঁ, সবাই আদর করতো।
নিশাক আমার থেকে লম্বা হয়ে গেছে।
তোমার থেকে লম্বা।
হ্যাঁ, আমার থেকেও লম্বা হয়ে গেছে মনে হয়।
চটি খোলো, চটি খোলো।
দেখি Puspita আন্টির পাশে দাঁড়াও,
ওটাকে পাথরের উপরে দাঁড়িয়ে আছে।
Puspita আন্টির পাশে দাঁড়াও। তুমি দেখি কত বড় উঠতে পারো। নিশাকের চটি ছোট করা
হ্যাঁ, তাহলে আমি একই মনে হয়, তাই না? মানে লম্বাই লম্বা হয়ে গেছে ছেলে আমাদের, বড় হয়ে গেল গো।
ছেলের জন্য।
ছেলের জন্য কি করব কি জানি। এই দেখো সোনা এখানে ঘুমিয়ে পড়েছে, তো ও ঘুমাক। আর এদিকে ওর বাবা চলে এসেছে। বাবা, তোর কিছু বক্তব্য আছে?
কার বাবা?
ও কার বাবা? ও মানে বুঝতেই পারছে না এখন কারোর বাবা হয়ে গেছে।
তুই বাবা বলে ডাকছিস, তুই বাবা বলে ডাকলে হবে নাকি তাই?
বলো আমার মেয়ের বাবা।
আচ্ছা, ও আমার মেয়ের বাবা।
বলো তুই ফার্স্ট আমি সেকেন্ড বাবা।
তুমি কি মোগলাই, বলো ও আমার মেয়ের বাবা, তুমি কি দই মোগলাই খাবা?
ও আমার মেয়ের বাবা, তুমি কি দই মোগলাই খাবা?
না, ভাত খেয়ে এসছি এখন।
ভাত খেয়ে এসছো?
তাহলে না পাবা।
তাহলে না বাবা।
খাবো এখন কাঁঠাল মাখা।
তো আমরা এখন চলে এসেছি মাঠে।
মাঠে।
আর এদিকে দেখো মাঠ তো আগেও দেখেছো, তাও আর একবার দেখে নাও চারিদিকে সুন্দর সুন্দর ভুট্টা এগুলো।
আর এই যে ভুট্টা, এই যে ভুট্টা আমরা এখন আমাদের জমি, এটা ভুট্টা মনে
আর এই যে এই ভুট্টার জমিটায় কচি কচি বেবি কর্ন আছে, ওগুলো এখন
হ্যাঁ, কচি কচি মুখ বড় যে সরল,
নিয়ে যাব, গিয়ে রোস্ট করে
কচি কলা পাতা গায়ে যেন দোল,
খাওয়া হবে। আর এদিক দিয়ে সব পেঁয়াজ,
তোমার মুখে
মানে পেঁয়াজ চাষ হয়েছিল, এগুলো সব দেখো পেঁয়াজের সব পড়ে আছে। তারপরে আবার এখানে নাঙল দেওয়া হয়েছে, আবার নতুন কোনো ফসল লাগানো হবে। এবার কি ফসল হবে গো এখানে?
এইখানে
এরপরে মানে পেঁয়াজের পরের সিজনে কি হয়?
পাট হয়।
পাট হবে এখন।
হুম,
এই যে দেখো কত দূর থেকে কিন্তু এত বড় মনে হচ্ছিল না।
কত বড় গাছ। হ্যাঁ হ্যাঁ,
মালিকরা গেল, আমাদের একটু বকা দিল, আবার ভালোবেসে একটা ভুট্টাও দিল।
মিথ্যে কথা, মিছে কথা, মিছে কথা কেন বলছো, কেন কইছো?
মিথ্যে কথা কইছে কইছো,
এই যে একদম বেবি কর্ন, এই বেবি কর্নটা এখন খাবো, কিন্তু কর্নের ভেতরে কর্ন তো দেখতে পাচ্ছি না,
কিন্তু কিছু দু এক পিস আছে,
দু এক পিস আছে, বাকিগুলো সব গেছে,
বাকিগুলো হয়েছে না গো।
হয়েছে না।
কেমন নুন লবণ লঙ্কা ছাড়া ভালো লাগে নাকি তাই? এই আমি একটা ছিঁড়েছি, এবার এটা নিয়ে গিয়ে রোস্ট করবো, আর দু একটা ছিঁড়বো।
বসে আছে। আর এই যে আমাদের ভাই আর ভাইয়ের বউ কি ছাড়াচ্ছে, ভুট্টা।
আমি ছাড়াচ্ছি না, এই ছাড়াচ্ছে।
এই যে ভুট্টা ছাড়াচ্ছে। আর মা এখন সন্ধ্যা লাগাবে। মার আজ খুব খুশি, মার বোন মাকে চিনতে পেরেছে, অসুস্থ ছিল তো এখন সুস্থ হয়ে মোটামুটি ঠিক আছে, চিনতে পেরেছে। বলো না তোমার যে কেমন খুশি লেগেছে যখন বললো আমার বড়দি।
ভালোই লেগেছে, কিন্তু হ্যাঁ আমার শরীরটা একটু আজকে বমি করেছি তো আবার একটু মোগলাই পরোটা খেলাম বমি করার পরে, এখন আবার মনে হচ্ছে কেমন কেমন লাগছে। এটা আমি বলতেও পারবো না, কারণ এই মাত্রই তো মোগলাই খেলাম।
গ্যাসের ওষুধ খাও, গ্যাসের ওষুধ খাও।
যারা সন্ধ্যাটা লাগাই, আবার এরা বলছে মাংস খাবে।
মিলে जो तेरे नैना हमारी नैना से।
আমার মেয়ে না উঠে যায়।
উঠে বলবে
দে
আমি বলে দেবো উঠে।
ভালো করে ছাড়াও যেন খোসা না থাকে।
The golden corn
আবিরের গন্ধ পাচ্ছি কোথাতে যেন, খালি
কিসে
কিসের?
আবির।
আবি বহুত ही बढ़िया है। বহুত দিন বাদ ভুট্টো খাবো, ভুট্টো। হুম
আজকে ভুট্টা বানিয়ে খাওয়াবে আমাদের
Puspita ঘোষ।
নীরাজ সরকার।
কিভাবে পোড়ায় এই এই ভুট্টা যদি পাছার মধ্যে
ভুট্টা
ভুট্টা পোড়া, ভুট্টা পোড়া পোড়াচ্ছে কে ভাই? ভুট্টা পোড়াচ্ছে, রোস্টেড ভুট্টা।
রোস্টেড ভুট্টা,
এই যে ভুট্টা এখন খাবে সবাই মিলে।
আর এই দেখো কত জামা নিয়ে এসেছে।
এই যে ভুট্টা খাবে,
এতগুলো জামা কে পরবে?
বললাম একটা আনলেই হতো।
আমাদের সোনা মা।
এই যে আমার ছানা পোনা, ইসাক পোনা,
কেন
আমি তো মনে হয় পুজোতে বলে একটা জামা বানিয়ে দেবো।
একটা হাত দাও, হাতটা দাও, হাতটা দাও, হাতটা দাও,
ফাটাফাটি ডান্স ধামাকা।
এই কি খেলা যে করছে এসের থেকে, শুধু খেলাই করে
হাতটা দাও, হাতটা দাও, একটু হাতটা দাও,
তোমরা হয়রান হয়ে যাবে,
যাচ্ছে সোনো মা সোনো বাবা।
হাতটা দাও,
ও হয়রান হবে না।
একটা হাতটা দাও, হাতটা দাও, হাতটা দাও, একটু হাতটা দাও, হাতটা দাও, হাত কই, হাত কই, হাত, হাতটা দাও, একটা চুমা দিই, হুম, তুই হাতটা দাও, একটা চুমা দিই, হুম, পাতা দাও, একটা চুমা দিই, হুম।
বাপি ঘুম আসবে না রাত্রে।
হুম হুম।
Hello guys, welcome back to a new video. আর <clears throat> এখন বাজে মাত্র সাড়ে সাতটা। আমরা উঠে আমাদের সব কিছু রেডি হয়ে গেছি। আর আমার মেয়ে এখন খালি আমার কোলে আসতে চাইছে, কারণ ও একটু ঘুরবে। আর মাঠে ঠান্ডা এখন। এই যে এত বড় উঠান, ও যদি আরেকটু বড় হতো তাহলে ও উঠানে খেলতে পারতো। আমাদের বাড়িতে তো এত বড় উঠানও নেই, তাই না মা? ওই দেখ কে এসছে, কে এসছে, ঘুরতে যাবি?
ওই যে ননি ননি ননি,
হ্যাঁ, আর এখন একটু চা খাবো। চা খেয়ে আমি যাব বাড়ির দিকে। বাড়িতে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবার দোকানে যাব। দোকান করে আবার আসতে হবে আমাকে। এই হচ্ছে চাকরি না করার সমস্যা, দোকানদারি করার ফল। যাক, কি আর করা যাবে, ভগবান যা যেরকম দিয়েছে আপাতত সেরকমই থাকতে হবে। যদি সামনে কোনো অপরচুনিটি দেয় আবার সেটা গ্র্যাব করতে পারি, খুবই ভালো হবে তাহলে।
কি শোনা যাচ্ছে কি?
হ্যাঁ, সব শোনা যাচ্ছে, সব শোনা যাচ্ছে।
ও
যাও যাও, দাদার সাথে যাও, ঘুরে আসো।
আর ঘুরু ঘুরু করে আসি, আমার কাছে আসবে না।
টাটা টা টা টা
না, নোংরা তো হাত, এদিকে এসে কি হয়েছে?
টা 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 টা।
আয়, নোংরা অবস্থা নেব।
সকালবেলায়
সব কটার নাম লিখছিলি তো?
হ্যাঁ, এক আমাদের চা চলে এসেছে। হ্যাঁ, জিন্দাবাদ।
মেমা জিন্দাবাদ।
আর এই যে সুন্দর বিস্কুট ডিজাইন করা, এটা সেই সুদর্শন চক্রের মতন দেখতে। কে? ও না না, ওই যে ওই যে ওই যে নাও নাও নাও, ওই যে ওই যে
ওই যে ওই যে নাও নাও নাও, ওই যে ওই যে ওই যে দিচ্ছে, ওই যে দেখো।
ওইটাই নেবে।
হ্যাঁ
ওইটা কি করবে?
ও জানে।
ওইটা কি করবে?
কি আনন্দ। কই মা, তাকাও।
এই যে দেখো সকাল সকাল আমার সঙ্গে ঘুরতে বেরিয়ে পড়েছে, আর না ঘুরতে বেরোলে ছাড়বে না আমাকে। মা আমি তো যাবো, দোকানে যাবো না আমি, বলো। আর এখানে এসে সোনা একটু মানে চারিদিকে খোলামেলা পেয়েছে তো একটু বেশি আনন্দ পাচ্ছে, তাই না? দেখছে চারিদিকে, অবজার্ভ করছে যে কি আছে, আমি কোথায় এসেছি। গাছগাছালি, আমাদের ওখানে তো গাছগাছালি বেশি নেই, ছাদে যে কটা গাছ আছে, এখানে বড় বড় গাছ, বাঁশঝাড়, ছোট ছোট গাছ, আবার সামনে সামনে খাল, রাস্তা। টাটা। চলো মা, এবার আমি যাবো, আমাকে যেতে হবে, চলো চলো।
এখন নির্জার বাবা চলে গেল দোকানে, আর আমি আর নির্জা এখন একটু ঘুরু ঘুরু করছি। ঘুরু ঘুরু করছি না বাবা, একটু ঘুরু ঘুরু করে নিই, তারপরে আমরা গিয়ে খাবো, খেয়ে একটু নির্জা ঘুম দেবে, তারপর আমি একটু স্নান ধান করে রেডি হয়ে নেব, তাই তো মামা? তাই তো? ও ও মাম্মা, এটা কোথায়, এটা কোথায় এসেছো তুমি? দেখো কত বড় উঠোন, তুমি যখন হাঁটতে পারবে এখানে কত সুন্দর খেলা করতে পারবে। আমাদের বাড়িতে না উঠোন আছে না রোদ পাই, সেজন্য বেশি বেশি রোদে যাওয়া হয় না, আর বেশি হাঁটাহাঁটিও করা হয় না। আর এখানে খোলা উঠোন তো বাচ্চা কাচ্চা একটু খেলা করতে সুবিধা। আমি তাই ভাবছি সোনা যখন বড় হবে ওকে নিয়ে কোথায় খে মানে খেলার জন্য যাব। বাচ্চারা তো না খেললে কি করবে, সারাদিন টিভি মোবাইল এসব দেখবে বাড়িতে, আর অত ছোটোবেলায় তো পড়াশোনা কেউ করে না, তো খেলার বয়সে খেলা উচিত, কিন্তু খেলবে কোথায় সেটাই হচ্ছে বড় প্রশ্ন। চারিদিকে বাড়ি ঘর মাঠ নেই বলতেই গেলে চলে। তো আমরা যাই, আবার পরে আসবো। আবার চলো আমরা একটুখানি ফ্রেশ হইনি, খেয়ে দে, চলো খেয়ে নি। তো এখন বাজে সাড়ে আটটা, আর এখন আমার সোনা সকালের ব্রেকফাস্ট করছে। এই যে আমার সোনা খাচ্ছে, তাই তো বাবা? হ্যাঁ ওলে বাবা, ও মা খেয়ে নাও তো মা, খেয়ে নাও খেয়ে নাও, দেখি তো কেমন খেতে পারো তুমি, দেখিয়ে দাও আমাকে। হ্যাঁ এই যে কেউ মানে এই মাঝে মাঝে কী যে করে না খাওয়ার জন্য মুখটা চিপে থাকে, আবার যখন খিদে পায় তখন খায়। এরকমই তো করে বাচ্চারা, তাই না? এরকমই তো করে বাচ্চারা। দেবা মা, আমাকে দেবা, আমাকে দিতে চাইছো তুমি, দাও আমার সোনা মাতা, দাও দাও মা, দাও দাও।
Thank you, thank you. এটা করে তুমি জল খাবে মা, এটা করে তুমি জল খেতে হবে, ঠিক আছে? তো আমি ওকে এখন খাইয়ে নিই। আর এদিকে মাথার অবস্থা খারাপ, আমি একটু পরে স্নান করে ফ্রেশ হবো। সোনার কিছু জামা কাপড় আছে সেগুলো কাচবো, সোনাকে স্নান করাবো, তাহলেই হয়ে যাবে। আর তারপর দুপুরে ওকে মানে খিচুড়ি করে খাইয়ে দেবো। আর রাতে রাতে দেখি নয় চিড়ে খাওয়াবো, নয় সেরেলাক যেটা বানিয়ে নিয়েছি হোমমেড সেরেলাক সেটাই খাওয়াবো। চলো তাহলে আমরা খেয়ে নিই, দুষ্টামি করবে না কিন্তু, চুপচাপ খেয়ে নেবে, ঠিক আছে? ঠিক আছে বলো, ঠিক আছে বলো, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। ও দেখে যাচ্ছে, ওর ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে তবুও ঘুমাবে না, খেয়ে ঘুমাবি চুপ করে, ঠিক আছে? চলো টাটা।
একটু একটু গান করতো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। আবার একটু গান করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। একটু হাই ফাই করো, একটু হাই ফাই করো, hi fi hi fi hi fi
ক্যামেরা দেখছে কি করছে দুজন মিলে,
hi fi. আবার একটু গান করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আবার একটু নাচো নাচো। আমার নেল পালিশ দেখছে, নেল পালিশটাও নিয়ে নেবে মনে হচ্ছে।
বিশাল আদর।
আবার একটু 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 গান করে সবাইকে দেখাও তো বন্ধুদের।
আ করো,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এইবার নীরজা করবে হাই ফাই, সোনামার সাথে হাই ফাই করো, করো হাই ফাই করো, হাই ফাই করতে পারে, সব করতে পারে। হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক হ্যান্ডশেক, হ্যাঁ।
পাক্কা হয়ে গেছে একটা।
পাকা বুড়ি পাকা বুড়ি পাকা বুড়ি পাকা বুড়ি। এই যে নাচতেও পারে, নাচো তো, নাচো তো, নাচো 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 নাচো, নাচতেও পারে চিঙ্কুটুকিটা, নাচতেও পারে।
নাচো বাবারে।
কি করছো এটা তুমি?
আর বৌদি আবার হয়রান হয়ে যাবে তুমি।
না না,
এই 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 এটা এইটা হামাগুড়ি দেওয়ার জায়গা না,
এটা কি করছো? এই আবার একটু নেচ, একটু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে। এবার একটু হাই ফাই, আবার একটু হাই ফাই, হাই ফাই করো, হাই ফাই করো। এই যে এই যে হাতে হাতে হাই ফাই।
খেয়ে নেবে এবার হাত।
বাবা কোথায় গেল?
ওরা মাঠে গেছে। এখানে শুকনো লঙ্কা আর ওখানে কুল আছে, আমি একটা কুল খেয়ে আসি গিয়ে।
এই যে এখন বিকেল প্রায় ঢলে সন্ধ্যা নামার আগে আগের অবস্থা। আর এখন দেখো সোনামার সাথে সোনা মেয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর এত আনন্দ করছে কি যে বলবো। আর ওদিকে ওর বাবা গেছে, সোনা বাবা গেছে, সবাই ইয়েতে গেছে, মাঠে গেছে।
কি দেখছি?
আর এই কত ঘোরা লাগে, হ্যাঁ, সারা দিন।
আমরা ঘুরতে ভালোবাসি, আমরা ঘুরতে ভালোবাসি। আমরা পাখি দেখছি এখন, পাখি পাখি কি সুন্দর উড়ে উড়ে বেড়াচ্ছে।
ভালোই পেয়েছিস দুজনকে, সোনা মা সোনা বাবা নিয়ে নিয়ে ঘুরে ঘুরে বেড়ায়।
আমরা দুজন ঘুরে বেড়াচ্ছি, সুন্দর সুন্দর পাখি দেখছি, তাই না বলো? কই পাখি দেখো তো মাকে, পাখি কই? ওই দেখো উড়ে গেল, ওই দেখো উড়ে গেল। পাখি কোথায় গেল না?
পুরো
পাখি পুরো হয়ে গেছে।
সেই যে খাল পাড়।
তো আমরা এখন মাঠে চলে এসেছি, আর এখান দিয়ে একটা সুন্দর দৃশ্য দেখাবো তোমাদের, গ্রাম্য দৃশ্য, যেটা আমি এখনই চোখে পড়লো।
এই যে মাঠে চলে এসেছি আমি, ভাই আর হলো নিশান। ওই দেখুন সবাই খালি পায়ে, আমিও খালি পায়ে। তার কারণ হলো মাঠে একটু আমরা খালি পায়ে হাঁটছি, খালি পায়ে হাঁটছি, অনেকদিন।
জিনিসটা খুব সুন্দর লাগলো, দেখাই দাঁড়াও।
এই যে এই যে কত ছাগল আসছে, এত ছাগল। এই ছাগল, ওরে বাবা, কি লোক দিতে তো ছাগল দেখে জানি।
রাস্তা মাঝে বলি যে তাই থেকে লোক।
বাহ বাহ বাহ, কি সুন্দর।
রাস্তার মধ্যে বসে আছি না?
এইটা কি ছেলের খাসি নাকি? এইটা ওইটা না,
আর দেখো এখানে সুন্দর সূর্য উঠেছে, মানে অস্ত যাচ্ছে, সরি। এখানে সুন্দর একটা সূর্য অস্ত যাচ্ছে, সুন্দর একটা না, সুন্দরভাবে সূর্যটা অস্ত যাচ্ছে, সুন্দর লাগছে দেখতে। আর এখানে নিশার্গ দাদা সব ভিডিও করতে ব্যস্ত। বেশ ভালোই লাগছে খালি পায়ে হাঁটতে, একটু খোঁচা খোঁচা লাগছে কিন্তু।
কোথায় লাগছে আমাদের উঠানে গিয়ে হাঁটলে ঠিকঠাক হবে।
আর এখনো এখানে পেঁয়াজ সব কেটেছে, পেঁয়াজের গন্ধটা এখনো আছে, এত রোয়া গন্ধ।
রসুন,
রসুন না এটা?
হুম,
পেঁয়াজের গন্ধ, ওইটা তো পেঁয়াজ না, পেঁয়াজ কলিগুলো আছে, রসুন নাকি?
ওইটা পেঁয়াজ, ওইটাও রসুন। পেঁয়াজের এরকম পাতা হয় নাকি?
ও তাই তো, রসুন ঠিক।
জীবন কে দিন
এই যে রাজা বসে আছে, আর রাজার জন্য
রাজা বসে আছে।
হ্যাঁ ঠিক আছে, নিয়ে পরে একবারে ভর্তি করে তারপর দুটো
চাই লাও,
এই যে চলে এসেছে আমাদের
তুমি গলার আওয়াজটা আসতে পারো না, তোমার রাজকুমারী জেগে যাবে।
রাজকুমারীর জন্য আয়া রেখে দিয়েছি তো। আয়া
গোমাতা।
হ্যাঁ,
গোমাতা, গোমাতা ভালো তো,
ভালো তো, খারাপ গোমাতা।
তার মানে আমার মেয়ে হচ্ছে গরু, তাই তো?
ভালো তো।
না না ঘোষ বড় দেখে একটা দেশি পেঁয়াজ কেটে দিও।
এই রাত্রেবেলা রান্না চলছে, এখানে Puspita হেল্প তো করে না, শুধু এসে দেখে উকি মেরে কতক্ষণে রান্না হবে, কতক্ষণে খাবো, খিদে পেয়ে গেছে।
না না, হেল্প করতে গিয়েছি, আমি বলেছি নাও আমি ডিমের ঝোল বানিয়ে।
আর এখানে বৌদি খেটে খেটে কষ্ট করে রান্না করছে।
না না,
এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, কি হবে রাত্রেবেলায়?
আলু বলছে ভেজে দিতে, ডিমের ঝোল হবে আজকে।
ডিমের ঝোল।
আর আলু সিদ্ধ মাখা।
ডিমের ঝোল আর আলু সেদ্ধ মাখা।
আর আলু সিদ্ধ, আলুর চোখা, আলুর চোখা Puspita বানাতে পারো?
বাবা
আলুর চোখা বানাবো বানাবো? হ্যাঁ বানাবো।
হুম,
পেঁয়াজ দাও,
ও রোল মেরে দাঁড়ালে এমন পেঁয়াজ দাও, अभी करके देता हूँ।
Puspita বানানো পেঁয়াজ নিয়ে আসো, আমি করকে দেতা হুঁ। ভালো বানাই না?
কি জানি, আমি তো খাই না।
কয়টা লাগবে? দুটো
আর এখানে ভাত সবে বস, কখন বসানো হয়েছে? সবেই তো বসানো হয়েছে মনে হচ্ছে।
শুকনো লঙ্কা
আর ঘরে সোনা ঘুমাচ্ছে, আর এ ঘরে মামি, মামা, নিশার কই? নিশার
নিশা বারান্দা আইসক্রিম খায়।
কোন বারান্দায়?
এই বারান্দা।
ওই যে পালিয়ে যাচ্ছে, খাएगा কেলা। আর আমিও খালি গায়ে, কারণ একটু গরম, বেশি গরম পড়ে গেছে এখান দিয়ে। তো রান্নাটা হয়ে নিক, তারপরে আবার খাবার টেবিলে যখন খেতে বসবো তখন ভিডিও করব। ততক্ষণে তোমরাও রেস্ট নাও, আমরাও রেস্ট নিই।
খাই।
রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর আমরাও খেতেও বসে পড়েছি। মানে আমি বসিনি, Puspita বসবে। আর এদিকে দাদা বসেছে, বৌদি রান্না বাড়ছে, মামি বসে গেছে, মামা বসবে নিচে।
এখানে বৈশা রয়েছে,
আছে চিংড়ি বাটা নাকি বাটা, ডাল,
চিংড়ি বাটা, আলুর চোখা, টক ডাল,
এই যে আলুর চোখা, টক ডাল,
টক ডাল, চিংড়ি মাছ বাটা, মাছের ঝোল, ডিমের ঝোল।
আর ওদিকে সব। বাহ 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 বাহ, সুন্দর।
আমাকে একটু কম দাও,
এর তো মনে মনে লাড্ডু ফুটা, লাড্ডু কে সাথ ভোজ কুট ফুটা।
অনেক তেল হয়ে গেছে, এত তেল দিছিস কেন?
বুঝতে পারে।